আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি savemoney ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইস্টার্ন ব্যাংকের এফডিআর রেট সম্পর্কে। ইস্টার্ন ব্যাংক হচ্ছে AAA rating প্রাপ্ত একটি গুড ব্যাংক, অর্থাৎ প্রাইম গ্রেডের একটি ব্যাংক। এই ব্যাংকে আপনি যদি 10 লক্ষ টাকা fixed deposit করেন তাহলে প্রতি মাসে আপনারা কত টাকা করে লাভ পাবেন। তো বলে রাখি, ইস্টার্ন ব্যাংক বর্তমানে সবচেয়ে ভালো গ্রেডের ব্যাংকের মধ্যে তালিকার মধ্যে 1 নম্বরে রয়েছে। তো ইস্টার্ন ব্যাংকে আপনারা চাইলে যে কোনো শাখায় 10 লক্ষ টাকা fixed deposit করতে পারবেন। আমরা এখানে আলোচনা করব ইস্টার্ন ব্যাংকের মাসিক মুনাফা হিসাব নিয়ে। প্রতি মাসে মাসে আপনাকে যে লাভের টাকা প্রদান করা হবে, 10 লক্ষ টাকায় কত টাকা, কি কি ট্যাক্স কর্তন করা হবে, কারা অ্যাকাউন্টে করতে পারবেন তার বিস্তারিত। তারপর প্রথমেই আমরা দেখব ইস্টার্ন ব্যাংকের যে এফডিআর রেট রয়েছে বর্তমানে কোন নিয়মে আপনারা যদি fixed deposit করেন তাহলে প্রতি মাসে কত টাকা করে আপনাদেরকে প্রফিট দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন মান্থলি ইনকাম প্ল্যান নামে একটি অ্যাকাউন্ট রয়েছে। এই অ্যাকাউন্টটি আপনারা যদি করেন তাহলে বর্তমানে 7% ইন্টারেস্টের পরিমাণ আপনাদেরকে দেওয়া হবে। ইস্টার্ন ব্যাংকে আপনারা যদি মান্থলি প্রফিট ডিপোজিট স্কিমটা চালু করতে চান তাহলে সর্বনিম্ন আপনাকে চালু করতে হবে 1 বছর মেয়াদকালের জন্য এবং সর্বনিম্ন টাকার পরিমাণ হচ্ছে 1 লক্ষ টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা আপনি জমা করতে পারবেন। তো 10 লক্ষ টাকা যদি 1 বছর মেয়াদি রাখেন, বর্তমানে প্রতি মাসে 7% ইন্টারেস্ট হলে কত টাকা করে লাভ আসে সেটাই আমরা একটু ক্যালকুলেশন করি। তার আগে বলি, এই এফডিআর অ্যাকাউন্টটি 18 বছরের ঊর্ধ্ব বয়সী বাংলাদেশি যে কোনো নাগরিক করতে পারবেন। ইস্টার্ন ব্যাংকের যে কোনো শাখায় অ্যাকাউন্ট করার জন্য যার নামে অ্যাকাউন্টটি করবেন তার 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, নমিনির 1 কপি ছবি এবং টাকাটি সাথে নিয়ে গেলেই আপনারা অ্যাকাউন্টটি করতে পারবেন। অ্যাকাউন্টটি যদি ক্লোজ করেন, ক্লোজ করার সময় আপনি যদি মেয়াদকাল শেষ হওয়ার আগে ক্লোজ করেন সেক্ষেত্রে আপনাদেরকে সেভিংসের রেট অনুযায়ী লাভ দেওয়া হবে, অর্থাৎ 4% হারে আপনি লাভ পাবেন। কিন্তু সম্পূর্ণ 1 বছর মেয়াদকাল পর্যন্ত যদি আপনি রাখেন তাহলে 7% আপনাদেরকে লাভ প্রদান করবে ইস্টার্ন ব্যাংকের পক্ষ থেকে। লক্ষ টাকায় বলা হয়েছে 7% লাভের হার বর্তমানে ইস্টার্ন ব্যাংক দিচ্ছে 70,000 টাকা। আপনি 10 লক্ষ টাকায় এক বছরে সর্বমোট লাভ পাবেন। মাসে যদি হিসাব করা হয় এখানে প্রতি মাসে আপনি পাবেন 5,833 টাকা করে। যদিও অন্যান্য ব্যাংকের তুলনায় বর্তমানে ইস্টার্ন ব্যাংকে অনেক কম রেট দিচ্ছে, তবে ভালো রেটের একটি ব্যাংক। তো 5,833 টাকা থেকে আবার ট্যাক্স কর্তন করা হবে। আপনি যদি টিন সার্টিফিকেট কিংবা রিটার্ন স্লিপ দিতে না পারেন তাহলে 15% ভ্যাট কেটে আপনি পাবেন 4,958 টাকা। যদি আপনি এই ট্যাক্সের যে হিসাবটি রয়েছে এই হিসাবে আপনারা যদি জমা দিতে পারেন, স্লিপ যদি জমা করতে পারেন তাহলে 10% ভ্যাট কেটে আপনি পাবেন 5,250 টাকা। এভাবে করে এক বছর পর্যন্ত আপনি পেতেই থাকবেন। তবে এখানে একটা বিষয় বলে রাখি, আপনি যদি 10 লক্ষ টাকা একটি অ্যাকাউন্টে করেন তাহলে কিন্তু 3,000 টাকা এক্সাইজ ডিউটি কর্তন করা হবে এক বছরে, অর্থাৎ যখন ক্লোজ করবেন তখন আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হবে। তার জন্য আপনি একটি কাজ করতে পারেন, 4,50,000 টাকা করে কয়েকটি অ্যাকাউন্ট করে আপনারা এফডিআরটি করতে পারেন, একই ব্যক্তির নামে করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। তাহলে আপনি এক্সাইজ ডিউটি থেকে বেঁচে যাবেন, তখন 150 টাকা করে কেটে নেবে। এক্সাইজ ডিউটিটা হচ্ছে আপনার অ্যাকাউন্টে যদি 5 লাখ টাকা হিট করে, অর্থাৎ লেনদেনের পরিমাণ, তখন 500 টাকা, 10 লাখ টাকা হিট করলে 3000 টাকা, আর 5 লাখের নিচে হলে 150 টাকা করে এক্সাইজ ডিউটি কর্তন করা হয়ে থাকে। তো অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন এফডিআর করার সময়। আপনি এফডিআর করার জন্য কোন বিষয়টি জানতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন।